দর্শক সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতার অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি মরিয়ম হোসেন নূপুর। আমাদের আজকের রেসিপির নাম ফ্রুট ট্রিফল। ফ্রুট ট্রিফল তৈরিতে আমার লাগছে কাজী ফার্মস কিচেনের ফ্রুট কেক, লাগছে কাজী ফার্মস কিচেনের স্ট্রবেরি জ্যাম, কাজী ফার্মস কিচেনের অরেঞ্জ জেলি। আমি ব্যবহার করছি Bellissimo premium ice cream, mango flavour এবং স্ট্রবেরি ফ্লেভারের। এছাড়াও আমার লাগছে চিনি, বেদানা, এখানে আঙ্গুর ছোট করে কেটে নেওয়া আছে, আপেল ছোট করে কেটে নেওয়া, স্ট্রবেরি পাতলা স্লাইস করে কেটে নেওয়া আছে, আছে কাস্টার্ড পাউডার, কলা ছোট টুকরো করে কেটে নেওয়া, স্ট্রবেরি ছোট টুকরো করে কেটে নেওয়া এবং দুধ। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি একটা কাস্টার্ড বেস তৈরি করে নিব। কাস্টার্ড বেস তৈরির জন্য আমার লাগছে কাস্টার্ড পাউডার এবং চিনি। আমি এখানে ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের অরেঞ্জ জেলি এবং স্ট্রবেরি জ্যাম। অনেক মিষ্টি হয়ে গেলে জিনিসটা খেতে ভালো লাগবে না, এ কারণে আমি ব্যালেন্স করার জন্য কিন্তু কিছু টক ফলও নিয়েছি, যেরকম স্ট্রবেরিটা আমার এটা একটু টক আছে। তো আপনাদের কাছে স্ট্রবেরি না থাকলে অন্য যে কোনো ফল যেটা একটু আপনাদেরকে টক টেস্ট দেবে সেরকম একটা ফল আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ লিটারের মতো দুধ নিয়ে নিচ্ছি। কাস্টার্ডটা আমি একটু থিক কাস্টার্ড করব। কাস্টার্ড পাউডার আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিব। দুধটা গরম হওয়ার আগেই কাস্টার্ড পাউডারটাকে মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু কাস্টার্ডটা জমে যাবে। আমি এখানে এক টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি। কাস্টার্ডটা হতে হতে দর্শক আমি ফ্রুট কেকটাকে একটু কেটে বাটিতে সাজিয়ে নিচ্ছি। ট্রিফলটা আসলে আপনি যত সুন্দর করে সাজাবেন তত দেখতে ভালো লাগবে। কাজী ফার্মস কিচেনের ফ্রুট কেকটা কিন্তু বেশ মজার। এটার মধ্যে আপনি খুব সুন্দর ফ্রুট পাল্পগুলো পাবেন এবং এটি তৈরিতে খুব উন্নত মানের কাঁচামাল ব্যবহার করা হয়ে থাকে। আমার কাস্টার্ডটা কিন্তু হয়ে আসছে। এটা এখন বন্ধ করে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবারে সাজিয়ে নেওয়ার পালা। প্রথম লেয়ারটা আমি একটু কেক বেস দিচ্ছি। আমার যেহেতু এখানে সময় কম, আমি কাস্টার্ডটাকে একটু গরমই ব্যবহার করছি। আপনারা যারা বাসায় করবেন কাস্টার্ডটাকে আগে তৈরি করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর আমি ব্যবহার করছি জ্যাম এবং জেলির যে লেয়ার সেটা। প্রথমে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি জ্যাম, এরপর দিয়ে দিব অরেঞ্জ জেলি, এরপর আমি যেহেতু এখানে একটু কালারফুল জ্যাম জেলি দিয়েছি, এখন আমি একটু হোয়াইট কালার ফ্রুট আমার যেগুলো আছে, যেমন কলা দিয়ে দিচ্ছি, একটু আপেল, আঙ্গুর। এখন এখানে আমি একটু কাস্টার্ড মিক্সটা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি আর একটা কেকের লেয়ার দেব। খুব জেনারেস অ্যামাউন্টে কিন্তু ফ্রুট কেকটাতে ছোট ছোট টুকরো কিন্তু দেখা যাচ্ছে। এইটার উপরে এখন আমি কাস্টার্ডের যে বাকি লেয়ারটা ছিল আমার সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা সাজানোর জন্য আমি চারপাশে একটু স্ট্রবেরি স্লাইসগুলো দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আমার বাকি কাস্টার্ডটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর উপরে এখন আমি একটু স্ট্রবেরি, ট্রিফলে কিন্তু কলা, আপেল এগুলো খেতে খুব ভালো লাগে। এই অবস্থায় আপনারা কিন্তু চাইলে এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। এখন আমি যেহেতু পরিবেশন করছি তাই আইসক্রিমটা এখনই দিয়ে দিচ্ছি। এবার আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি। আমি আজকে নিয়েছি বেলিসিমো প্রিমিয়াম আইসক্রিমের ম্যাঙ্গো এবং স্ট্রবেরি ফ্লেভার। কেউ চাইলে এখানে ভ্যানিলা ইউজ করতে পারবেন। চকলেট আমার মনে হয় ফ্রুটের সাথে খুব ভালো যায় না। এবার আমি স্ট্রবেরি আইসক্রিমটা দিয়ে নিচ্ছি। উপরে আমি একটু আনারদানা ছিটিয়ে দিচ্ছি। ওই যে একটা কথা বলে না, যত গুড় তত মিষ্টি। দর্শক, তৈরি হয়ে গেল কিন্তু খুব সহজে মজাদার ফ্রুট ট্রিফল। এরকম সহজ সহজ ইফতার রেসিপি যদি দেখতে চান তাহলে দীপ্ত টিভির সাথে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।